আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে আমরা esar namaz সুন্দরভাবে শুনব ও শিখব। এসার নামাজের বিবরণ সুন্দরভাবে আমরা জেনে নেব। আমরা বহুতে এসার নামাজ কেউ কেউ নয় রাকাত বলে থাকি, কেউ কেউ পনেরো রাকাত, কেউ কেউ সতেরো রাকাত এরকম বলে থাকি, কিন্তু আমরা বহুতে পরিপূর্ণভাবে জানি না এসার নামাজ। বহুতে জানি বা বহুতে সব কিছু জানি না, অল্পটুকু জানি। স্যার ফরজ, ওয়াজিব আর সুন্নত এই বিষয়গুলো জানি, কিন্তু পরিপূর্ণ ক্লিয়ারভাবে আমরা জানি না। তাই আজকে আমরা সুন্দরভাবে শিখে নেব এসার নামাজের বিবরণ। এসার নামাজ বিবরণ। এসার নামাজের ওয়াক্ত মাগরিবের ওয়াক্ত শেষ হওয়ার অর্থ অর্থাৎ সূর্যাস্ত প্রায় এক ঘন্টা থেকে বিশ মিনিট বা পনেরো মিনিট, পনেরো বিশ মিনিট পিছর সুবে সাদেক দুক মালিক পর্যন্ত ইহার সময় থাকে, দুক মুকালি পর্যন্ত ইহার সময় থাকে। আচ্ছা, এসার নামাজ হচ্ছে চার রাকাত সুন্নতে গায়ের মুয়াক্কাদা ইচ্ছুক। প্রথমত ফরজের আগে চার রাকাত সুন্নতে গায়ের মুয়াক্কাদা, মানে ইচ্ছুক হলে আপনি পড়বেন, না হলে পড়বেন না, কোনো গুনাহ নাই, পড়লে সব হবে, না হলে কোনো পাপ নাই, মুবাহ। চার রাকাত ফরজ বাধ্যতামূলক, তারপর চার রাকাত ফরজ বাধ্যতামূলক পড়তেই হবে। তারপর দুই রাকাত সুন্নতে মুয়াক্কাদা জরুরি, ফরজের পরে দুই রাকাত সুন্নতে মুয়াক্কাদা জরুরি। এগুলো আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট করে রেখে দেবেন, তো বুঝতে পারবেন। দুই রাকাত নফল ইচ্ছুক, দুই রাকাত নফল ইচ্ছুক, আপনি ইচ্ছুক হলে পড়বেন, না হলে পড়বেন না। তিন রাকাত বেতরের ওয়াজিব, ওয়াজিব পড়তেই হবে, ওয়াজিব ছুটে গেলে গুনাহগার হবে। দুই রাকাত হালকি নফল ইচ্ছুক। এই মোট হলো সতেরো রাকাত। আমরা তো কিন্তু বর্তমান পড়ি ন রাকাত, চার রাকাত ফরজ, তারপরে তিন রাকাত ওয়াজিব, সাত রাকাত, দুই রাকাত সুন্নত, এই ন রাকাত মোট পড়ি। কিন্তু আপনারা ন রাকাত ন রাকাত যে পড়ি, ওই ন রাকাত জরুরত পড়তে হবে। এই ন রাকাত না পড়লে আপনার এশা নামাজ হবে না। তারপর বলা হয়েছে এশা নামাজের পরে যে বেতরের ওয়াজিব নামাজ আছে, এই নামাজের বিষয়ে আমাদের প্রত্যেকের ধারণা থাকে। আমি পরবর্তী পরবর্তী ভিডিওর মাঝে আমি সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তা বর্তমানত এশার নামাজ যেগুলো আছে আমরা সুন্দরভাবে নিয়ত সহ শিখে নিই ইনশাল্লাহ। এশারের তসবিহ, এশার নামাজের পরে একটি তসবিহ আছে হুয়াল লাতিফুল খাবির, হুয়াল লাতিফুল খাবির একটি তসবিহ আছে। এই তসবিহগুলো আমাদের পড়া উত্তম।
এসার নামাজের তসবিহ হুয়াল লাতিফুল খাবির একশো একবার পড়বেন। এছাড়া সুন্নত চার রাকাতের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সলাতিল ইয়াশা সুন্নতি রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাস, এই হলো এশারের চার রাকাত সুন্নত নামাজের নিয়ত। তারপরে এশারের যে ফরজ নামাজগুলো আছে, নামাজটুকু আছে, এই নামাজের নিয়ত আমরা সুন্দরভাবে জেনে নেব। এশার ফরজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সলাতিল এশা ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি ইমামের পিছনে পড়েন তাহলে পড়েন ফারজুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। সুন্দরভাবে বাস আপনি পড়ে নিলেন। তারপর দুই রাকাত এশার সুন্নত সুন্নতের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল এশা সুন্নতি রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তারপর দুই রাকাত নফলের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তারপর হচ্ছে তিন রাকাত বেতরের ওয়াজিব নামাজ। এখানে বাংলাও দেওয়া আছে, বাংলাটা কীভাবে পড়তে হবে এখানে দেওয়া আছে, এভাবে পড়তে পারেন, বা আপনি আপনার মতে বলে আমাদের ভাষা যে আছে এই ভাষা বলে আপনি নিয়ত করতে পারেন। আচ্ছা, এশার বেতরের রাকাত, বেতরের তিন রাকাতের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল বেতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার পড়ে নিলেন। তারপর হচ্ছে দুই রাকাত ফালকি নফল নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আশা রাখি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তাহলে এখানে আরও একটি কথা আছে, এশারের নামাজের পরে যখন আমরা বেতরির নামাজ পড়ি, বেতের নামাজ পড়ে তারপরে আমরা বহুতে তাহাজ্জুদ পড়ি। তাহা বেতের নামাজ হলো আপনি এশার নামাজে পড়লে শেষ শেষের নামাজটাই হলো এশার নাম বেতের নামাজ। বেতের নামাজ আপনি পড়ার পরে আর কোনো নামাজ নাই, আপনি ঘুমাবেন রাত্রে। আমরা যারা তাহাজ্জুদ নামাজ পড়ি, তাহাজ্জুদ কোন সময় আরম্ভ হয়, কোন বেলা পড়তে হয়, তাহলে আমি পরবর্তী ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তাহলে এদিকে আমরা একটি লক্ষ্য লক্ষ্য রাখবো, যদি আমরা তাহাজ্জুদ নামাজ পড়ি তাহলে আমরা এশারের পরে বেতের নামাজটুকু আমরা পড়ব না, নামাজ রেখে দিব। তাহাজ্জুদ পড়ার পরে আপনি রাতের বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত আপনি বেতের নামাজ পড়তে পারবেন। বাস লাস্টের রাত্রের শেষের নামাজ বেতের নামাজ হওয়া উচিত। আপনি যখন রাতের নামাজ পড়বেন তখন আপনার বেহের শেষে বেতের নামাজ হওয়া উচিত। তখন আপনি তাহাজ্জুদই পড়লেন, বেহের শেষে বেতের নামাজ পড়তেন, এটা হচ্ছে উত্তম উচিত। তো ওইদিকে আমরা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। সুন্দরভাবে আশা রাখি বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করে অপর ভাইদেরকে, মা বোনদেরকে জানার ও শিক্ষার সুযোগ করে দেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকুন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।